দুয়ে কি মুহূর্ত শুধু রৌদ্রের সিন্ধুর কোলে তুমি আর আমি সেই সিন্ধু সারু মালাবার পাহাডের গো ছেডে প্রতি দূর তরঙ্গের জানালায় নামি নাচি দেখছে টারান টেলা রহস্যের আমি সমুদ্রের পারে চুপে থামি ছি দেখি বরফের মতো সাদা ডানা দুটি আকাশের গাই ভবল ফেনার মতো নেচে ওঠে পৃথিবীর আনন্দ জানাই মুছে যায় পাহাড়ের সিঙে সিঙে গৃধিনীর অন্ধকার গান আবার ফুরায় রাত হতা হতাশ্বাস আবার তোমার গান করিছে নির্মাণ নতুন সমুদ্র এক সাদা রুদ্র সবুজ ঘাসের মতো প্রাণ পৃথিবীর ক্লাম মুখী আবার তোমার গান শৈলের গৌভর থেকে অন্ধকার তরঙ্গের করিছে আহ্বান যেন নাকি অনেক যুগ চলে গেছে মরি গেছে অনেক নৃপতি অনেক সোনার ধান ঝরে গেছে জানো নাকি অনেক কহন ক্ষতি আমাদের ক্লান্ত করে দিয়ে গেছে হারাইছি আনন্দের গতি ইচ্ছা চিন্তা স্বপ্ন ব্যথা ভবিষ্যৎ বর্তমান এই বর্তমান হৃদয়ে গাহিতেছে আমাদের বেদনার আমরা সন্তান জানি পাখি সাদা পাখি মালাবার ফেরার সন্তান তুমি তোমার অতীত নেই স্মৃতি নেই বুকে নেই আকীর ধূসর পাণ্ডুলিপি পৃথিবীর পাখিদের মতো নেই শীত রাতে ব্যাথা আর কুয়াশার ঘর যে রক্ত ঝরেছে তারে স্বপ্নে বেদে কল্পনার নিঃসঙ্গ প্রভাত নেই তব নেই নিম্নভূমি নেই আনন্দে রন্থরালে প্রশ্ন আর চিন্তার আঘাত স্বপ্ন তুমি দেখো তো পৃথিবীর সব পথ সব সিন্ধু ছেড়ে দিয়ে একা বিপরীত দ্বীপে দূর মায়াবীর শুধু হয় শুধু দেখা রূপসীর সাথে সাথে সন্ধ্যার নদীর ঢেবে আসন্ন গল্পের মত রেখা প্রাণী তার তারি হিজল বনের মতো কালু একবার স্বপ্নে তারি দেখে পেলে পৃথিবীর সব স্পষ্ট আলো নিভে গেছে যেখানে সোনার মধু ফুরাইছে করিনা বুনন মাছিয়ার হলুদ পাতার গন্ধে ভরে ওঠে অবিচল শালিখের মন মেঘের দুপুর ভাসিল সোনালি চিলের বুক হইন মন মেঘের দুপুরে আহা ধান সিঁড়ি নদী পাশে সেখানে আকাশে কি নেযার আর পৃথিবীর ঘাসে তুমি সেই নিস্তব্ধতা চেন না কো অথবা রক্তের পথে পৃথিবীর ধলির ভেতরে জানো না কো আজ কাঞ্চি বেদিসার মুখশ্রী মাছির মত ঝরে সৌন্দর্য রাখিছে হাত অন্ধকার ক্ষুধার বিবরে গভীর নীলাভতম ইচ্ছা চেষ্টা মানুষের ইন্দ্র ধনু ধরিবার ক্লান্ত আয়োজন হেমন্তের কুয়াশায় ফুরাতেছে অল্প প্রাণ দিনের মতন এই সব জানো না কো প্রবল পঞ্জর ঘিরে ডানার উল্লাস রোদ্রে ঝিকমিক করে সাদা ডানা সাদা ফেনা শিশুদের পাশে হেলি ট্রোপের মত দুপুরে অসীম আকাশী ঝিকমিক করে রৌদ্রে বরফের মতো সাদা ডানা যদিও পৃথিবীর স্বপ্ন চিন্তা সব তার অচেনা অজানা চঞ্চল শরীর নিড়ে কবি তুমি জন্ম তুমি নিয়েছিলে কবি বিষণ্ন পৃথিবী ছেড়ে দলে দলে নেমেছিলে সবে আরু সমুদ্রে আর চিনের সাগরে দূর ভারতের সিন্ধুর উৎসবে সীতার তুই পৃথিবীর আমরণ চেষ্টা ক্লান্তি বিহলতা ছিঁড়ে নেমেছিল কবে নীল সমুদ্রের নিড়ে গন্ধ পৃথিবীর নরম পৃথিবীর শঙ্খমালা নারী সেই আর তার প্রেমিকের মূলান নিঃসঙ্গ মুখের রূপ বিশুষ্কৃণীর মত প্রাণ জানিবে না কোনদিন জানিবে না কলর করে উড়ে যায় শত স্নিগ্ধ জোরা শত ছুশের তি ব্রথায়